গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন হচ্ছে সন্ধ্যেবেলা সাড়ে সাতটা আটটা বেজে গেছে, পৌনে আটটা বাজছে। আমি এখানে কি রাতের রাত্রে যে রান্না হবে সেই রান্না বসিয়ে দিয়েছি। আর এমনি সব কাজ মোটামুটি বিকেলবেলাতে তেমন একটা কাজ থাকেই না, তাই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটাই এই ভিডিওটাই কন্টিনিউ হবে সকাল পর্যন্ত। ঠিক আছে, চলো রাতে কি রান্না করছি সেটাই আপনাদের সাথে আজকে। আজকে রাতে বানাবো হচ্ছে ঘুগনি। ঘুগনির এই যে মটর সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আর কড়াই তেল বসিয়ে দিয়েছি। আগে পেঁয়াজটা ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ একদম বেরেস্তা টাইপের হয়ে গেছে। সব কিছু রান্নাতে পেঁয়াজটা লাল লাল করে ভাজলে বেশ ভালোই লাগে, সব রান্না ভালো হয়। দিয়ে এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা একটু সামান্য একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে ভাজবো, ভেজে নিয়ে দিয়ে দেবো মশলা।
এখানে মশলা কষানো হচ্ছে। এখানে আমার এই তো দেখিয়েছি আগে, আমার সব দিয়ে একটা মশলা বাটা থাকে, এই মশলাটা দিয়েছি। আর হচ্ছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষানো হচ্ছে। এটা ভালো করে কষানোর উপর ঘুগনিটা ভালো হয়। যত ভালো করে কষানো হবে তত টেস্ট হয় তরকারি। তেল ছেড়েই দিয়েছে। এই কষানো হয়ে গেলে এরপরে দিয়ে দেবো আলুটা। আজকে ভাজিনি, এই আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আলুটা দিয়ে দিয়েছি, আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আলুটা ভালো করে কষিয়ে এরপরে এই সেদ্ধ করা এই মটরটা দিয়ে দেবো। এখনো ছাঁকিনি, এই জলটা দিয়েই কষাবো। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ওই জল শুদ্ধ মটর সেদ্ধ করাটা ওটা দিয়ে দেবো। আমি মটর কলাই আলাদা করে আর কষাই না, আমি একবারে দিয়ে দিই। এইভাবে খেলে টেস্ট হয় ভালো দেখেছি, তার জন্য আমি আর আলাদা করে কষাই না।
ব্যাস, এবার সেদ্ধ হলেই হয়ে যাবে। আলু অতে কষাতে কষাতে অর্ধেক সেদ্ধ হয়েই গেছে।
এদিকে ঘুগনি রেডি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমার রুটিও কমপ্লিট। ঠিক আছে, চলো চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। কালকে বিকালেই বাজার করতে গিয়েছিল, কালকে বিকালে আর বাজার করার ভিডিও শেয়ার করা হয়নি, টুকটাক বাজার করে নিয়ে এসছে, তারপরে আর শেয়ার করা হয়নি। তারপরে চলে এলাম আনাজগুলো কেটে নিতে। এখানে সকালবেলা যা রান্না হবে সেই আনাজগুলোই বসে বসে কাটছি। ঠিক আছে, দেখতে থাকো।
ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।